মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার নবী কি বলছেন খেয়াল করেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু মান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা সৎ আমানতদার ব্যবসায়ী, আল্লাহ রাব্বুল আলামিন ওদের হাসর করবেন নবীদের সঙ্গে, সালেহিন ব্যক্তিদের সঙ্গে। ওনারা যেমন হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়া। আজকে ইসলামটা নিয়ে নানানভাবে ষড়যন্ত্র সারা পৃথিবীর বুকে ইহুদি, খ্রিস্টান, নাসারারা, মুশরিকরা করছে। কখনো ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে আপনাকে হিট করছে, কখনো বা ডারউইনের মতবাদ নিয়ে হিট করছে, কেস টেস্ট করতেছে। মুসলমান ঘুমাচ্ছে না জাগ্রত আছে? কথা বলেন ঠিক কিনা? কেস টেস্ট করতেছে। তাকান, বাপ থাকবে হাজী সাহেব, ছেলে হয়ে যাবে নাস্তিক মুরতাদ যদি এখনই সতর্ক না হয়। বলবেন হুজুর কেমনে? পশ্চিমা বিশ্বের এরা বলতেছে ছেলে এবং মেয়ে সেটা জন্মগ্রহণের পরে এদের কোনো লিঙ্গ থাকবে না। তাকান, মনোযোগ দেন, খুব খুব মনোযোগ দিবেন। ছেলে এবং মেয়ে যখন জন্মগ্রহণ করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এদের কোনো লিঙ্গ নাই, মানে এ না নারী না পুরুষ। অথচ আল্লাহ বলছে কি, ইহাবুলি মাইয়াশা উইনাসা ওয়াহাবুলি মাইয়াশা উয্যুকুর। হয় সে ছেলে হবে অথবা সে মেয়ে হবে অথবা বন্দা হবে অথবা হিজড়া হবে। হিজড়া এটা ছেলে অথবা মেয়েদের একটা পার্ট। বলবেন কেমনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আল্লাহর নবী কি হিজড়াদের ব্যাপারে কিছু বলেছেন? কয় হ্যাঁ বলেছেন। কি বলেছেন? সে যদি নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে ইসলামের সমস্ত বিধানগুলো নারীর হুকুমে এসে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সে যদি পুরুষের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে তার সমস্ত বিধানগুলো পুরুষের হুকুমে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। পশ্চিমা বিশ্বের এরা দেখেন কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা আইন। এরা চাচ্ছে যে এই দেশ এবং ভারতীয় উপমহাদেশে ঢুকায় দিতে। কারণ যখন ইসলামকে কেউ সরাসরি আঘাত করে ধ্বংস করতে পারে না, তখন দুইটা টার্গেট নাই, এক হচ্ছে শিক্ষাকে ধ্বংস করা, আর এক হচ্ছে পরিবারটাকে ভেঙে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলল যে নারী এবং পুরুষকে আমি বানাইছি, আর পশ্চিমারা বলতেছে যে নারী এবং পুরুষ কখনো নিজেরা নিজে মানে কখনো থাকে না। যখন প্রাপ্তবয়স্ক হয় মনে মনে সে যদি বলে যে আমি নারী তাহলে সে নারী, মনে মনে সে যদি বলে যে আমি পুরুষ তাহলে সে পুরুষ। নাউজুবিল্লাহ, ধরে বলেন না। ছয়শো চব্বিশ বছর শাসন করেছে অটোমানরা তুরস্ক, গোটা ইউরোপ ছিল মুসলমানদের অধীনে। খেয়াল করেন কেমনে মুসলমানরা আজকে শেষ হয়ে যাচ্ছে। দাবি তো করতেছে আল্লাহর জন্য জান দিব মাল দিব, কিন্তু ইমান অনেকেরই ঠিক নাই। ঠিক কিনা ভাইরা আমার? ছয়শো চব্বিশ বছর শাসন করেছে অটোমান সালতানাত। অটোমান সম্রাটরা যখন শাসন করেছিল ব্রিটিশ এবং ফ্রান্সদের ষড়যন্ত্রের কবলে পড়ে এই কামাল আতাতুর্ক গোটা তুরস্ককে একেবারে নস্যাৎ করে ফেলেছিল। আধুনিক ব্যবস্থা উন্নয়ন করেছিল রাষ্ট্রের, কিন্তু দিন বলতে এই বদমাশ কোনো কিছুই তুরস্কে রাখে নাই। কারণ কি, ওই ফ্রান্স এবং ব্রিটেন তাকে নিয়োগ দিয়ে বলেছিল যে তুমি যদি এই অঞ্চলের দায়িত্বশীল হতে চাও তাহলে তোমাকে কোরআন এবং আজান বন্ধ করতে হবে। তুরস্ক আমি গিয়েছি ভাই, মুরব্বীরা এখনো কাঁদে ওই সময়ের কথা শুনে, কয় উনি আসার পরে প্রথমেই যেটা আদেশ করলো যে কোনো ঘরে আরবি কোরআন থাকতে পারবে না। জোরে বলেন না, নাওয়াজ যাবে। দুই নাম্বার আইন করেছিল যে কোনো মসজিদে আরবিতে আজান দেওয়া যাবে, ওদের ভাষায় তুর্কি ভাষায় আজান দিতে হবে। তিন নাম্বার, কোনো মুসল্লি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। যদি নামাজ আদায় করতে হয় শুধু জুমার দিন মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে, তবে হ্যাঁ, যাওয়ার আগে থানা থেকে পারমিশন নিয়ে যাইতে হবে। তুরস্ককে শেষ করেছিল এই কামাল আতাতুর্ক। সুলতান এরদোয়ানের মাধ্যমে তুরস্ক আবার পুনরায় জন্ম নিয়েছে। ঠিক কিনা ভাইরা আমার? আজকে বাংলাদেশের মুসলমান এখনো যদি সতর্ক না হন, এই পশ্চিমা বিশ্বের কুকুরগুলো আমার বাংলাদেশের কোমলমতি শিশুদেরকে টার্গেট নিয়েছে, ওদের মতাদর্শ লালন করে বাংলাদেশের এই যুবক যুবতীদেরকে বিপদগামী করতে। ঠিক কিনা ভাইরা আমার? সতর্কতা অবলম্বন করেন। তাহলে কি করবেন? বাচ্চাটাকে ছোটবেলায় অন্তত মক্তবে পাঠান, ছোটবেলায় অন্তত একজন ইমামের কাছে পাঠান, ছোটবেলায় অন্তত তাবলিগে পাঠান, ছোটবেলায় অন্তত ইসলামের কোনো সংগঠনের সাথে একটু জুড়ে রাখেন। কারণ কি, ইসলামের মৌলিক নলেজগুলো যেন তার ভিতরে থাকে। ঠিক কিনা ভাইরা আমার? তাহলে আল্লাহর আইনের পক্ষে থাকবেন না পশ্চিমা আইনের পক্ষে? যদি কেউ এই আকীদা লালন করে যে নারী এবং পুরুষ বলে কিছু নাই, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মনে মনে কেউ যদি বলে যে আমি নারী, সে নারী, মনে মনে যদি বলে যে আমি পুরুষ, সে পুরুষ, আল্লাহর কসম ওর ঈমান নাই, ও কাফের হয়ে গেছে। ঠিক কিনা? কয় নাম্বার গেল? এক নাম্বার। দুই নাম্বার দেখেন, কিছু মানুষ বলে যে মানুষকে আল্লাহ বানায় নাই, মানুষ বানর থেকে লেজ পরে পশম পরে মানুষ হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছি। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুকনো ঠনঠনে মাটি দিয়ে বানাইছি। কেমনে আল্লাহ আপনারা বানাইছে রে ভাই, একটু খেয়াল করেন। বাপ মার মিলনের পরে আপনার মায়ের অন্ধকার পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটা শুক্রবিন্দু তৈরি করলেন, শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটাইয়া ওই শুক্রবিন্দুটাকে আল্লাহ রাব্বুল আলামিন এবার রক্তের পিণ্ডে পরিণত করলেন। রক্তের পিণ্ডটাকে আল্লাহ এবার গোশতের পিণ্ডে পরিণত করলেন। ওই গোশতের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাতের হাড়, মাথার হাড়, বুকের হাড়, আপনার মাছের কাটার মতো তখন হাড়গুলো দেখা যাইত। এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ের ওই পেটের মধ্যে বাচ্চার যে গোশতটা, ওই গোশতের উপরে হাড়ের ফ্রেম লাগাইলেন, এর উপরে আবার গোশতের ফ্রেম দিলেন, এর উপরে আল্লাহ রাব্বুল আলামিন সাদা কালো চামড়া লাগাই দিলেন।
এরপরে সন্তানরা কেউ হয়ে যায় বাপের মতো, কেউ হয়ে যায় মায়ের মতো। বিশেষ মুহূর্তে যদি মায়ের টাকে স্খলিত হয় তাহলে সন্তান হয় মায়ের মতো, আর যদি বাপের টাকে স্খলিত হয় তাহলে সন্তান হয় বাপের মতো। সুবহানাল্লাহ কন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বাচ্চাকে রূহ দেন নাই। রব্বুল আলামিন তখন ইশারা করলেন, এখন রূহটাকে আমি ফুৎকার করব। ফেরেশতারা তখন রূহটাকে ব্যবস্থা করলেন। আল্লাহ ইশারা করলেন, মায়ের অন্ধকার পেটটাকে ভেদ করে, বাচ্চার পেট ভেদ করে, বাচ্চার কলিজার মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রূহটাকে সেটে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমান। আমি আল্লাহ রাব্বুল আলামিন রুটা ফুৎকার দেওয়ার পরে ওই যে বাচ্চাটা নড়াচড়া শুরু করলো, এতক্ষণ যে আল্লাহ কীভাবে বানাইছে বুঝতে পেরেছেন নিশ্চয়। শুক্রবিন্দু, এরপরে রক্তের পিণ্ড, এরপরে গোশের পিণ্ড, গোশের উপরে হাতের হাড়, মাথার হাড়, এর উপরে আবার গোশের প্রলেপ, এর উপরে আবার সাদা কালো চামড়া, এর উপরে রুহটাকে আল্লাহ দিলেন। টেকনোলজি ফিটিং করলেন কে? আরো জোরে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পেটের মধ্যে একটা সাদা গোলাকার প্যাকেট তৈরি করে দিলাম, তোরা এটা সেটে দেয়। আল্লাহ ইশারা করলেন, মায়ের অন্ধকার পেটের মধ্যে একটা সাদা বেলুনের মতো প্যাকেট তৈরি করলেন। ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, এবার দুই আড়াই লিটার পিচ্ছিল পানি ওখানে ঢুকায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন, ইশারা করলেন, সেখানে পানিটা ঢুকে দেওয়া হলো। আপনি বলবেন, হুজুর কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে পিচ্ছিল পানি ঢুকাইলেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অন্ধকার পেটের মধ্যে ওই প্যাকেটটা যদি তৈরি না করতেন, বাচ্চা মায়ের পেটের সাথে পিঠের সাথে লাগে থাকতো। আর মা যখন বেগুন কাটতো, মা যখন মাছ কাটতো, মা যখন বাথরুমে বসতো, মা যখন দৌড়ঝাঁপ করতো, বাচ্চার কচি হাড়গুলো মায়ের পেটের সঙ্গে পিঠের সঙ্গে লাগায়া, মায়ের পিঠের সঙ্গে লাগায়া মড় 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 করে জিপসের মতো হাড়গুলো ভেঙে যাইতো, ঠিক কিনা? আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই প্যাকেটের মধ্যে বাচ্চাটারে ঢুকায় দেয়া পিচ্ছিল পানির ওপর আল্লাহ তাআলা বাচ্চারে ভাসায় দিলেন। এবার মা ডান দিকে যায়, বাচ্চা যায় বাম দিকে, মা যায় বাম দিকে, বাচ্চা আসে ডান দিকে, মা নিচে বসে, বাচ্চা তখন উপরের দিকে যায়। মা যখন দাঁড়ায় তখন বাচ্চা নিচে যেয়ে ঘাপটি ঘুরে বসে থাকে আর মাছের মতো পিল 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 করে নড়াচড়া করে গোতাগুতি করে। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ইশারা করলেন, ফেরেশতারা রে, বাচ্চারা তো খাবার দেওয়া দরকার, শক্তি দেওয়া দরকার, এখনই যেভাবে লাফালাফি করতেছে দশ মাস দশ দিন ধরে এত টিকিয়ে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের হায়েজের রক্তটাকে বন্ধ করে মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাড়িটাকে মিলাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের খাদ্য থেকে একটা অংশ বাচ্চার পেটের মধ্যে সরবরাহ করলে।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই টেকনোলজি লাগিয়েছেন যিনি, তিনি কে? আর জোরে বলেন। তাহলে যারা বলতেছে মানুষকে আল্লাহ বানায় নাই, বানর থেকে তৈরি করা হয়েছে মানুষকে, ওর বাপ দাদা বানর হইতে পারে, আমগো না। কথা কন না, বানরের নাতিপুতি আসেননি দুই একটা? আল্লাহ তাআলা সবাইকে ইমানদার বানাক, আমিন বলেন। শুনেন, আমরা সরকারের কাছে একটা আবেদন জানাই, যারা বলে যে ডারউইনের মতবাদ বিশ্বাস যারা করে যে মানুষকে বানর থেকে তৈরি হয়েছে, বানানো হয়েছে, আমাদের কথা হচ্ছে এদেরকে দুনিয়াতে না রেখে এদেরকে ঢাকা চিড়িয়াখানায় রাখা উচিত। কারণ বানরের জায়গা হচ্ছে হয় চিড়িয়াখানায় আর না হলে বনে জঙ্গলে, ঠিক কিনা? চিড়িয়াখানায় ঢুকে দেওয়া হোক, আমরা মাঝে মাঝে যাবো, যায় বাদাম দেবো, গাজর দেবো, লেজ টানবো, মাঝে মাঝে গুতাও দেবো, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে এটা একটা শিরকি আকীদা। এটা কি আকীদা? আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, কেউ যদি এই আকীদা লালন করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? সুতরাং এই আকীদা লালন করা যাবে। জামানায় বড় মুসলমান আমরা আছি, কিন্তু ইমানের মধ্যে শিরিক ঢুকে রয়েছে অনেকে আমরা জানি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে বসে। আল্লাহর নবী জিজ্ঞেস আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট গুনাহ কোনগুলা, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় গুনাহ কোনগুলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আনতা জানা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহ তোমারে বানাইছে অথচ আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলা। পৃথিবীর জিন্দেগিতে এর চাইতে নিকৃষ্ট গুনাহ নাই, দুনিয়ার জিন্দেগিতে প্রিয় ভাইয়েরা আমার কখনো শিরকের সাথে জড়াবেন না। হক্কানি পীর সাহেবের কাছে যদি যাইতে যান, যাইতে পারেন কোরআন হাদিস শেখার জন্য, দিন শেখার জন্য, কিন্তু পীরের দরবারে যাবেন, পীর সাহেবকে সিজদা করবেন, কবরে সিজদা করবেন। এই জিনিসগুলো আমাদের দেশে যেগুলো প্রচলিত আছে সম্পূর্ণ শিরকি কাজ কারবার, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাংলার জমিন আমার মুসলমান ভাইদের আবেগ বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞান একেবারে কম। ধর্মীয় আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান ও কম। পঁচিশ জন নবীর মধ্য থেকে আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা আমার জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। কোন পঁচিশ জন নবী? কোরআনে বর্ণিত আছে যাদের নাম। আঠারো জনের কবর আমি জিয়ারত করেছি গোটা দুনিয়া ঘুরে।